দীর্ঘ ৩৫ বছর পর নলকূপ সংস্কারে জয়কৃষ্ণপুরের কৃষকদের মুখে হাসি ফুটেছে। এর আগে এই নলকূপ সংস্কারের জন্য কৃষকরা বহু নেতা, বিভিন্ন সরকারি দপ্তরে গিয়েছেন, কিন্তু হয়নি কোনো কাজ। অবশেষে মুর্শিদাবাদের চোয়াপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান রাকিবুল ইসলাম রকিকে কৃষকেরা নলকূপের বিষয়ে জানালে তার তৎপরতায় ৩৫ বছর পর চালু হলো ডিপটি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। আনুমানিক ৫৪ বছর আগে কৃষকদের কথা ভেবে স্থাপন করা হয় গভীর নলকূপ, কিন্তু ২০ বছর সেটা ভালোভাবে চললেও তারপরে আবার নষ্ট হয়ে যায়। এর আগে এই নলকূপ সংস্কারের জন্য কৃষকরা বহু নেতা বিভিন্ন সরকারি দপ্তরে গিয়েছেন, কিন্তু হয়নি কোনো কাজ। অবশেষে মুর্শিদাবাদের চুয়াপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান রাকিবুল ইসলাম রকিকে কৃষকেরা নলকূপের বিষয়ে জানালে তার তৎপরতায় ৩৫ বছর পর ডিপটি চালু করা হলো। গ্রাম পঞ্চায়েতের সদস্যের প্রতিনিধি নজরুল হক জানান, আমরা খুব খুশি, অনেক খরচের হাত থেকে বাঁচলাম।
ডিপ টিউবওয়েল পেয়ে আমরা খুব খুশি এবং আমরা একটা বিরাট চাষির হাত থেকে, এই খরচের হাত থেকে আমরা বাঁচলাম এবং চাষিরা বিশাল উপকৃত হলেন। এই ডিপ টিউবওয়েলটা মোটামুটি ৩৫ থেকে ৪০ বছর বন্ধ ছিল। এটা জয়কৃষ্ণপুর ৩৫ নম্বর ডিপ টিউবওয়েল। এই ডিপ টিউবওয়েলটা আমাদের প্রধান সাহেব রাকিবুল ইসলাম, প্রাক্তন প্রধান সাহেব রাকিবুল ইসলামের উদ্যোগে আমরা এটা কাজটা পেয়েছি এবং সম্পূর্ণ করতে পেরেছি। তো যাই হোক, এখন চাষিরা বিরাট খরচের থেকে হাত থেকে বাঁচার পরে এখন নিশ্চয়ই এখন চাষিরা আবাদ করবে এবং তাতে চাষিরা লাভবান হবে।
গ্রামের আরেক স্থানীয় বাসিন্দা শাহজাহান মণ্ডল বলেন, প্রায় অনেক বছর পর কলটি চালু হলো, এবার খুব ভালো করে চাষ করা যাবে।
খুশি, খুব ভালো হলো। আমাদের ডিপটি কল আজ ৪০ বছর পেরিয়ে আছে, ডিপটি কলটা চালু ছিল না, পড়েছিল। এখন চাষির খুব ভালো হবে, উপকার হলো চাষির। এখন আবাদ হবে, ভালো হবে, সবারই উপকার।
আপনার অনেক কম খরচে আবাদ করতে।
হ্যাঁ, কম খরচে হবে এখন।
জলঙ্গি পঞ্চায়েত সমিতির সাবেক সদস্য রাকিবুল ইসলাম রকি বলেন, এই গভীর নলকূপের আওতায় প্রায় ৫০০ বিঘা কৃষকদের চাষাবাদ হতো। অচল অবস্থা থাকাকালীন আশেপাশের কৃষকরা চাষাবাদ করতে অনেক সমস্যায় পড়েছে, জল দিতে অনেক খরচ হচ্ছে। নতুনভাবে চালু হওয়াতে কৃষকেরা অনেকটাই উপকৃত হবে এবং কম খরচে তারা চাষাবাদ করতে পারবে।
প্রায় আনুমানিক ৩০ থেকে ৩৫ বছর এই ডিপ টিউবওয়েলটা বন্ধ ছিল। এটা ৩৫ এম জয়কৃষ্ণপুর ডিপ টিউবওয়েল। এই এলাকায় প্রায় 500 বিঘা জমি এই ডিপ টিউবওয়েল থেকে চাষাবাদ হয়। দীর্ঘদিন বন্ধ থাকার কারণে কৃষকরা তাদের প্রয়োজনীয় জলসেচের যে অসুবিধা, তার কারণে তাদের চাষবাস করতে অসুবিধা হতো। এখানকার গ্রাম পঞ্চায়েতের সদস্যর প্রতিনিধি আমাদের নজরুল হক, এলাকার বিশিষ্ট ব্যক্তি এবং কৃষক থেকে শুরু করে যারা আছে, আনারুল ইসলাম থেকে শুরু করে আহাদুল ইসলাম, ইব্রাহিম বিশ্বাস থেকে শুরু করে মানারুল বিশ্বাস, সকলে একত্রিতভাবে তারা এই ডিপ টিউবওয়েলটা নতুনভাবে চালু করার জন্য তারা বারবার বিভিন্ন দপ্তরে গিয়েছে, আবেদন করেছে, কিন্তু দীর্ঘদিন যাই হোক এটা বন্ধ অবস্থায় ছিল। আমার কানে আসার পরে আমি বিভিন্ন দপ্তরে যোগাযোগ করি এলাকার মানুষকে সঙ্গে নিয়ে। দীর্ঘদিন পরে আজকে ডিপ টিউবওয়েলটা চালু হলো। এলাকার মানুষ খুশি, এলাকার কৃষকরা খুশি, আমরাও খুশি।
কেনাকাটার নির্ভরযোগ্য বস্ত্র প্রতিষ্ঠান বনি। বনি মানে ব্লাউজের বিপুল সম্ভার। বিভিন্ন রকমের ডিজাইনার ব্লাউজ সহ কেনাকাটার বিপুল সম্ভার নিয়ে নতুন রূপে বনি। এখানে পাবেন শাড়ির বিপুল সম্ভার। বেনারসি থেকে শুরু করে south Indian, Baluchari, Maheshwari silk, কাতান সিল্ক, তাঁত, জামদানি, সিল্ক, শিফন সহ ডিজাইনার শাড়ি। এছাড়াও kurti, lehenga, churidar, gown, nightie, leggings, jeggings, one piece, ওড়না, ইনার ওয়্যার সহ আরও অনেক কিছু। ছোটদের জন্য রয়েছে নিত্য নতুন স্টাইলের পোশাক, ছেলেদের জন্য রয়েছে T shirt, track pant, inner wear, সবই পাচ্ছেন একই ছাদের তলায়। তাই পরিবারের সমস্ত কেনাকাটার জন্য আজই চলে আসুন বনি। ঠিকানা কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।